আসসালামু আলাইকুম, আমি চলে আসছি লং জাপ সরি জাফলং। এটা মিস্টেক জনিত ভুল, কেউ মাইন্ড করবেন না, কারণ মাইন্ড করলে শাইন করতে পারবেন না। যাক, অনেক দিনের প্ল্যান ছিল জাফলং আসবো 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 করে আসা হয় না। সিলেটে ফর the first time সিলেটে আসলাম, খুব ভালো লাগতেছে, কিন্তু প্রচণ্ড গরম। আসলে যেখানেই গেছি মোটামুটি সব জায়গায় গরম, প্রচণ্ড গরমের ভিতরেই যাওয়া হয় কেন আমি জানি না, বা যেখানেই যাই সেখানেই গরম বেড়ে যায় কিনা সেটাও বলতে পারবো না, আদতেও কিছু বলার নেই। তবে এখানে বেশ ভালো লাগতেছে, ফুরফুরে মৃদু বাতাস বইতেছে। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পাহাড়, এই পাহাড়টা আমরা সিলেট সদর থেকে আসার পরে মোটামুটি ওই জায়গাটার নাম জয়ন্তপুর মেবি, আমি এক্স্যাক্টলি মনে নাই। ওখানে মোটামুটি ওখান থেকে আসার পথে মোটামুটি পুরাটা রাস্তা এই পাহাড়টা আমরা দেখতে দেখতে আসছি। পাহাড়টা খুবই সুন্দর এবং রাস্তার মাঝখানের ভিউটাও দারুণ ছিল। এখানে কে কে আসছেন এর আগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর জায়গাটা আমার কাছে পার্সোনালিভাবে খুব ভালো লাগছে। এখন আমরা এখানে গোসল করব, আমাদের সাথে যারা আসছে আজকে সব ওখানে রেস্ট করতেছে। মাইক্রো করে আসা হয়েছে, কিন্তু এসিটা নষ্ট, যার কারণে একটু কষ্টই হয়েছে আমাদের। তো যা আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছাইছি। তো সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকের এই ব্লগ ভিডিওটা। তো জাফলংয়ের কথা নতুন করে বলার কিছুই নাই, জাফলং সম্বন্ধে মোটামুটি সবাই জানে। আমি মনে হয় বাংলাদেশে আমি মাত্র একমাত্র লোক যে জাফলংয়ে এই আসছি সবার পরে। মোটামুটি সবাই অনেক আগে ঘুরে গেছে। জাফলং আসলে অসম্ভব একটা সুন্দর জায়গা। এখানে আসলে পরে আপনার সাদা পাথর পাবেন, তারপরে ঝর্ণা দেখতে পাবেন, ইন্ডিয়ান একটা শহর ডাউকি শহর, এই শহরটা দেখতে পারবেন। যে অনেকগুলো মুভিতে আমরা দেখছি, আর আজকে সরাসরি দেখবো আর কি। তো মোটামুটি সব মিলিয়ে আমাদের খুব ভালো সময় কাটছিল জাফলংয়ে এবং সুন্দর একটা এক্সপিরিয়েন্সও হয়েছে জাফলং সম্বন্ধে। এবং যারা সিলেটে আসতে চান অবশ্যই তাদের ট্যুরের লিস্টে তো অবশ্যই জাফলং থাকবে। তারপর চেষ্টা করবেন যে সারাটা দিন, একটা দিন মিনিমাম একটা দিন যাতে জাফলংয়ে আপনারা থাকতে পারেন, তাহলে সব কিছু খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে উপভোগ করতে পারবেন আশা করি। তো জাফলংয়ে আমরা যখন আসলাম ভিড় কম ছিল, কিন্তু ধীরে ধীরে ভিড় বাড়ছিল। বিশেষ করে ভিড়টা হয় আপনার, আমরা ওখান থেকে মায়াবী ঝর্ণায় গেছিলাম, ওই মায়াবী ঝর্ণায় বেশ ভিড় ছিল। আর তারপরে যেখানে গোসল করার জায়গা ছিল সেখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল। তো আমরা যেখানে আমাদের গাড়ি স্টপ করছে ওখান থেকে আমাদের বেশ খানিকটা পথ, মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিট বলবো না, আধা ঘন্টা তিরিশ মিনিট মতো টাইম লাগছে আমাদেরকে যাইতে। এবং আমাদের যারা ট্যুরের সাথে ছিল তোহা ভাই, ফারুক ভাই এবং সাব্বির ভাই, ওনারা মাঝে মাঝে একটু করে রেস্ট নিতেছিলেন, কারণ প্রচণ্ড রোদ এবং বালির উপরে তো বা তো হাঁটাও কষ্ট, এবং বেশ খানিকটা পথ হাঁটতে হয়েছিল, তো এই কারণে আসলে সময়ও লাগছে আমাদের। তো আমরা দূর থেকে ভিউটাতে দেখতে পাচ্ছি অসম্ভব সুন্দর একটা ভিউ। এটা ডাউকি শহর। ক্যামেরা, ফোনের ক্যামেরা তো হয়তো বা ওইভাবে ক্লিয়ার হয় না।
গাইজ একটু হাঁটাহাঁটি করে অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা, নৃশংস অবস্থা।
আর ও ও ও দেখবে কয়দিন পরে অবস্থা না আসি না তো বাক্সে হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার পাবে না বাবার জন্য।
দেখুন এই মালটাকে,
আমি এখন কোনো গাইস ফাইস নেই ভাই, আমি কোনো গাই মাই না,
অবস্থা খুব খারাপ, ঠিক আছে?
গরমে অবস্থা খুব খারাপ।
এই একটা মাল দেখুন বেহুশ।
আমি কোনো গাই পাই না।
হ্যাঁ, আর ভাই আমাদের এই আসতে সব হইলো পাথর নিয়ে দেওয়ার কারণে আসলে হাঁটতে গেলে একটু স্লিপ মারছি।
হ্যালো গাইস, এখনো গাই নেই। হ্যাঁ, ভূমিধস হয়ে গেছে, ভূমিধস।
আর ভাই আমাদের খুব সহযোগিতা করছে, আমাদের না আমাদের বুনাই,
টুরিস্ট গাইড
বড় ভাই
আমাদের বুনাই, হ্যাঁ বুনাই, বুনাই আমাদের খুব হেল্প করছে। আর ওই যে সাদা পাথরের কথা বলছিলাম, আপনারা ফেসবুকে দেখে থাকবেন বা অনলাইন পোর্টালে দেখে থাকবেন যে চলে গেছে।
পাথর আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের
আসলেও সাদা পাথর সাদা আছে, কিন্তু ওই মাটি সাদা, পাথর নাই, মোটামুটি বালি সাদা।
বালি সাদা বালি।
হ্যাঁ আপনার একটু,
পাথরগুলি আমাদের নেতা বেতা খেয়ে ফেলছে।
হ্যাঁ পাথর তো নাই, চুনোপুটি কয়টা আছে ভাই, এগুলো আমি আপনাদের পড়া দেখাবো, আপনারা বুঝতে পারবেন।
এই পাশে পাথরটা গুলো কোথায় পাই?
মোটামুটি ডাউকি শহরটা আমাদের সামনে, আমরা ডাউকি শহরে যাব। এই ডাউকি শহরটা দেখার জন্য একটা সুউচ্চ ছোটোখাটো টিলা মতো আছে, ওর উদ্দেশ্যে যাব। ওখান থেকে ডাউকি শহরটা মোটামুটি ভিউ ভালো পাওয়া যায়, আপনাদেরকে দেখাবো। তো সাদা পাথরের সন্ধানে আমরা বেরিয়ে পড়ছি। আমার টিম ওই যে ওখানে আছে রিল্যাক্সে, ওনারা একটু হাঁটাহাঁটি করে খুবই ক্লান্ত। আমি বললাম যে তোমরা স্লো মোশনে আসতে থাকো, আমি কচ্ছপের গতিতে যাই, সামনের দিকে আগতে থাকি। এখানে আমরা একটু ঘোরাঘুরি করে ডাউকি শহরটা মোটামুটি একটু ফোকাস করার পরে গোসল করবো ইনশাআল্লাহ, দেন এখান থেকে ব্যাক করব।
তো দূর থেকে দেখে মনে হইতেছিল যে খুবই নিকটে আপনার যেখানে আমরা গোসল করব, কিন্তু হাঁটতেই থাকতেছি হাঁটতেই থাকতেছি, মনে হচ্ছে রাস্তা ফুরাচ্ছে না, এমন একটা অবস্থা। তো দেখে দেখতে পাচ্ছেন বেশ উঁচু, আমরা বেশ নিচু ভূমিতে অবস্থান করতেছি। আর আপনার ওখানে মোটামুটি বেশ একটা উঁচু একটা টিলা মতো আছে, ওই টিলা থেকে আপনার ডাউকি শহরটা বেশ ভালো দেখা যায় এবং রাত্রের দৃশ্য নাকি আরও সুন্দর দেখা যায়। তো আস্তে আস্তে আমরা মোটামুটি গোসল করার জায়গার কাছাকাছি চলে আসলাম। আসার পরে বিভিন্ন দোকানের দোকান এখানে দেখলাম বসছে। তো চলুন দেখা যাক কী কী আচার এখানে আছে।
তেঁতুল নাই খেলা?
আছে। এটা হচ্ছে বড়, এটা বড় বাঙ্গা আছে, এটা আমরা, এটা মিস আছে সব জাত, এটা ফার্স্ট মিশালি, এটা তেঁতুল।
তো অবশেষে দেখা মিলল সাদা পাথরের। মোটামুটি বেশ খানিকটা এরিয়া নিয়ে সাদা পাথর বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে আর কি মোটামুটি। তো এখানে সাদা পাথর দেখতে খুবই ভালো লাগতেছে, হাঁটতেও খুব ভালো লাগতেছে তীব্র গরম উপেক্ষা করে।
বিভিন্ন কালারের ম্যাচিং পাথরের উপর হাঁটতেও খুব ভালো লাগতেছে। তবে সবচেয়ে বড় বিষয় হলো এখানে যারা আগে আসছে তাদের মুখ থেকে যেমন বর্ণনা শুনছি বা তারা যেভাবে গল্প করছে যে এখানে অনেক বড় বড় সাইজের সাদা পাথর ছিল, সেইগুলো সচরাচর চোখে পড়তেছে খুবই কম। আমি জানি না, তবে খারাপ লাগতেছে না, জায়গাটা বেশ ভালো লাগতেছে। এর আগে কেমন সাইজের পাথর ছিল যারা আসছেন বা দেখছেন তারাই বলতে পারবেন। ভালোই লাগতেছে সাদা পাথর দেখে, আসা অন্যরকম একটা অনুভূতি। আরও ভালো হতো যদি আমরা বর্ষাকালে আসতে পারতাম। দেখা যাচ্ছে এর উপরে আপনার পানি থাকলো, নিচে আপনার স্বচ্ছ পানি দেখা যাচ্ছে এবং আমরা এর উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছি। আমার মনে হয় তখন অনুভূতি একরকম, আর এখন পানি নেই, এখনকার অনুভূতি একরকম। যাই হোক, আপনারা এই এরিয়াটা দেখেন, অনেক এরিয়া নিয়ে মোটামুটি পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। বেশ খানিকটা এরিয়া, আন্দাজ করে বলতে পারবো না কতটুকু এরিয়া। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারে বাংলাদেশের শেষ প্রান্তে, সিলেটের এইদিকে শেষ প্রান্তে। যদিও আমার বাসা আপনার ঝিনাইদহ জেলার শেষ প্রান্তে বর্ডার বেল্টে, এখানেও আমরা সিলেট জেলার একেবারে শেষ প্রান্তে চলে আসছি। এই যে বিজিবি ভাইরা এখানে দাঁড়ায় আছে, এখানে টহলে আছে, ওনারা যখনই লাইন ক্রস করে তখনই বাঁশি বাজিয়ে তাকে সিগন্যাল দেওয়া হয় যে আর যেন ওই দিকে না যায়। তো এখানে অসংখ্য দর্শনার্থী আপনারা দেখতে পারতেছেন। ওই পাহাড়টা যে দেখতেছেন ওটা ইন্ডিয়ায়। আর এখানে গোসল করার যে জায়গাটা আছে, এই জায়গাটাও মোটামুটি ফিফটি পার্সেন্ট এরিয়া মোটামুটি বাংলাদেশ কাভার করছে, আর ফিফটি পার্সেন্ট ইন্ডিয়ার ভিতরে পড়ছে। মাঝামাঝি যাইতে দেওয়া হয় না, তার আগেই বিজিবি বা আপনার হলো ইন্ডিয়ার যে বাহিনী আছে ওনারা বাঁশি দিয়ে সিগন্যাল দেয়। তো হাঁটাহাঁটি করলাম অনেকক্ষণ, করার পরে দেখলাম যে অনেকে গোসল করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং ডাউকি শহরের যে ব্রিজটা বিভিন্ন মালায়ালাম ফিল্মে বা হিন্দি সিনেমায় দেখা যায়, এই ব্রিজটা দেখায়। তো দেখলাম বিশেষ করে ক্রাইম থ্রিলার সিনেমাগুলোতে দেখা যায় এবং অনেক সুন্দর দেখা যায় ভিউটা। এটাই মূলত জাফলংয়ের জিরো পয়েন্ট। এখানে সবাই গোসল করার জন্য খুবই ব্যস্ত, এখনও লোকজন তেমন ভিড় জমে নাই। তো আমরা এখন গোসল করব না, আমরা এখন চলে যাব আপনার মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। আমরা এখান থেকে মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা করি। এখান থেকে বোট ভাড়া করা হয়, পার পার্সন আপনার একশো টাকা করে ভাড়া নিচ্ছে আসা যাওয়া। তো বেশি দূরে না, অল্প একটু হেঁটে গেলেই যাওয়া যায়। তবে বোটে গেলে একটু এনজয় হয়, বোটে ঘোরাটাও একটা মজার ব্যাপার। তো আমরা এখান থেকে বোট ভাড়া করছিলাম, দেন ওখানে মায়াবী ঝর্ণা দেখছি। তবে একটা বিষয় হলো, আমি চাইছিলাম মায়াবী ঝর্ণা নিয়ে একটা ভিডিও করব, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো ভিডিওটা করা হয়েছিল কিভাবে কেমনে ভিডিওটা ডিলিট হয়ে যায়, যার কারণে ওইটা ওই এপিসোডটা নিতে পারি না। আমার নিজেরটা খুব খারাপ লাগছে, অনেক কষ্ট করে উঠছিলাম মায়াবী যে ঝর্ণা, যে পাথরের জায়গাটা, একেবারে সর্ব মানে লাস্ট স্টেজে উঠছিলাম আর কি। খুবই ভালো একটা এনজয়েবল মোমেন্ট ছিল আমার আমার জীবনে এবং স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এটা সত্য যে আমি এটা ভিডিও করে রাখতে পারি নাই।
তো আল্লাহ যদি বাসায় রাখি ইনশাআল্লাহ অন্য কোনো দিন গেলে অবশ্যই ভিডিও করে এটা স্মৃতি হিসেবে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের পতাকা এবং ইন্ডিয়ার পতাকা, ইন্ডিয়ার পতাকা যেখানে ওখান থেকে ইন্ডিয়ার এরিয়া শুরু। তো মোটামুটি এখানে দুইটা তিনটা পাহাড় দেখা যায় দুই সাইড থেকে, তিনটা পাহাড় খুবই সুন্দরভাবে দেখা যায়। এখানে গাড়ি যাওয়া আসা করতেছে। ব্রিজটা দেখা যাচ্ছে একেবারে কাছে, কিন্তু আসলে কাছে না, অনেক দূরে। তো সব মিলিয়ে মোটামুটি আমরা জাফলংয়ে ভালো সময় পাস করছি এবং আপনারাও আসতে পারেন, সাদা পাথর দেখতে পারেন, সময়টা অনেক সুন্দর কাটবে। তো গরমের সময় আসলে পরে একটা রকম ফিলিংস পাবেন এবং বর্ষাকালে আসলে আরেক রকম ফিলিংস পাবেন। বর্ষাকালে মজা পাবেন আরও বেশি এই কারণে পানি থাকবে অনেক। এইগুলোতে লোকজন দেখতেছেন এগুলো সব ইন্ডিয়ান লোকজন, ওনাদের এরিয়াতে ওনারা এখানে রয়েছে। তো বর্ষাকালে আসলে পরে এনজয় করতে পারবেন বেশি ভালো, সাদা পাথরগুলো পানির নিচে থাকবে এবং মাছ দেখতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন, এটা অনেক মজা হয়, এটা অন্যরকম একটা অনুভূতি। আর এখন আপনার হলো পানি কম, সাদা পাথরগুলো ভেসে আসছে, এটাও একটা অন্যরকম অনুভূতি এবং মোটামুটি দর্শনার্থীও বেশ কম বেশি আসে। আর আমরা যখন গোসল করছিলাম তখন অনেক অনেক মানুষ গোসল করছিল এখানে। তো সবাই মিলে বেশ এনজয় করছিলাম জায়গাটা। জাফলং আসলেই অসম্ভব সুন্দর একটা জায়গা। তো গোসল করার আগ দিয়ে যখন আমরা, আমি সবার আগে আসছিলাম এই জিরো পয়েন্টে, তো আমাদের ফারুক ভাই, তারপরে আপনার তোহা ভাই এবং সাব্বির ভাই, ওনারা অনেক পিছনে ছিল। ওই যে বললাম যে ওনারা রেস্ট নিতেছে, তো ওনারা হাঁটতে হাঁটতে আসে এখানে আপনার শরবত খাচ্ছে, লেবু শরবত। আমার ফোন করলো যে ভাই আবার ব্যাক আসেন, শরবত খেয়ে দেন। তো আবার কষ্ট করে আবার ব্যাক আসতে হইলো। আসার পরে দেখলাম যে পাথর দিয়ে হাঁটাহাঁটি অনেক কষ্ট, তো এই সাইডে একটু পাহাড় মতো ছিল, এইদিকে উঠলাম, উঠে তারপর আবার কাছাকাছি যেয়ে নেমে নিয়েছিলাম আর কি। তো দেখলাম যে এই সাইড থেকে আবার সুন্দর একটা ভিউ লাগতে পাওয়া যাচ্ছে এবং সুন্দর ক্যাপচার করে চারিদিক জায়গাটা খুব দেখা যাচ্ছে। তো এই যে আমরা এখন যাচ্ছি আপনার হলো মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে, ওখানে যাই, যাওয়ার পরে দেখা সাক্ষাৎ করে আসি। এবং মায়াবী ঝর্ণাটাও বেশ সুন্দর, এবং বর্ষাকালে গেলে মায়াবী ঝর্ণার যে অপরূপ সৌন্দর্য, আসলে এটা আমি দেখেই গেছিলাম যে হয়তোবা দেখবো, কিন্তু এখন দেখতেছি পানি খুব কম, মোটামুটি আছে, তারপরে ওর যে সৌন্দর্যটা ওইটা বর্ষাকালে বেশি সুন্দর হয়। তো ওখানে গেছিলাম, যাওয়ার পরে ওখানে গোসল আমরা করি নাই, জাফলং জিরো পয়েন্টে গোসল করছিলাম। তো ওই জায়গাটা খুব সুন্দর ছিল, ওখানেও অনেক দর্শনার্থী ছিল। বোটে করে যাই, যেটা বললাম যে একশো টাকা পার পার্সন ভাড়া নিছিল ওখানে যাইতে এবং আসতে। এক রুট দিয়ে নিয়ে গেছিলো আমাদেরকে, আরেক রুট দিয়ে দিয়ে গেছিলো। আপনার সিস্টেম হলো যে কোনোভাবে আপনার টিকিট কাটলে যে কোনো বোটে উঠে আপনি যাইতে পারবেন এবং আসতেও পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা পৌঁছাই গেলাম আপনার হলো মায়াবী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আমরা নামতেছি বোট থেকে এবং বোটে ঘুরে ভালো লাগতেছিল, কারণ আমরা জোয়ারের দিকে ছিলাম, ভাটার দিকে থাকলে হয়তো বা একটু ঝামেলা হইতো। আমাদের ভাটার দিকে ছিল, যার কারণে পরবর্তীতে নৌকা অন্য পাশ থেকে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে গিয়েছিল। এখান থেকে চমৎকার একটা ভিউ পাওয়া যায়। ওইদিকে খাসাইন পল্লী আছে, আমরা ওখানে অবশ্য যাই নাই খাসিয়া পল্লী। দেখলাম যে পল্লীতে যেয়ে আসলে দেখার কিছুই নাই, এই কারণে আমরা মায়াবী ঝর্ণাতে গেছিলাম এবং ওখানে অনেক সময় ছিলাম।
ক্লান্তি সব ধুয়ে মুছে ক্লিয়ার করে দিলাম। গোসল প্রায় শেষ, ঠান্ডা ঠান্ডা ভাব লেগে গেছে, তো আর গোসল করবো না। যাওয়ার আগে ভাবছি দুই একটা ডুব মেরেই যাই। চুলের অবস্থা বেগতি খারাপ, সানশাইন স্ক্রিন মারা মাখার দরকার ছিল, তাহলে হয়তো বা নিচে খুব পাথর তো, মাঝে সাথে অনেক বড় বড় পাথর হয়, যার কারণে পায়ে লেগে পড়াটা সম্ভাবনা থাকে। তো যাই হোক, আর কয়েকটা ডুব দিয়ে চলে যাই, আবার কবে আসি না আসি ঠিক নাই। তো জাফলংয়ের পর্ব আমাদের এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ও ডুব দিয়ে নি কয়টা, ডুব দিয়ে নি, তারপরে সবার কাছে বিদায় দেয়নি। হ্যাঁ।